প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও একটি আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই চারা গাছগুলো কিন্তু খুবই সীমিত মূল্যে দেওয়া হচ্ছে। এইগুলো হচ্ছে ছয় ইঞ্চি টবের চারা গাছ। এতদিন আপনারা ভিডিওতে দেখছেন বারো ইঞ্চি টবের গাছ, কিন্তু এগুলো হচ্ছে ছয় ইঞ্চি টবের গাছ। আপনারা যারা ছাদ বাগানে আছেন তাদের জন্য এই যে এই চারা গাছগুলো, এই যে এগুলো হচ্ছে তিন থেকে সাড়ে তিন ফিট। এটা কিন্তু একটা ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। আপনাদেরকে যদি দেখায়, গাছটা কাটিং করা আছে, দেখেন গাছে কি পরিমাণে কুশি ছাড়তেছে। মানে এক একটা ডাল থেকে আপনার পাঁচটা সাতটা করে কুশি আসবে। অর্থাৎ এখানে আছে পাঁচটা ডাল, আপনার পাঁচ ডালে কিছুদিন পরেই কিন্তু এই গাছগুলো থেকে পঁচিশটা ডাল হবে। এগুলো পুনিং করা আছে। এবং আমাদের কাছে কিন্তু শুধু ব্যানানা যে তা না, ব্যানানা, কিউজাই, আম্রপালি, হাড়িভাঙ্গা সব ধরনের চারা গাছই পাবেন। এবং দেশি বিদেশি যেমন চ্যাংমাই, চাকাপাত, বোনাই কিং, ফোর কেজি, তারপরে আমেরিকান রেড পালমার, সব ধরনের চারা গাছই পাবেন। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, শাখা প্রশাখা কি হারে, মানে কি পরিমাণ শাখা প্রশাখা যুক্ত গাছ। আমাদের নার্সারির গাছগুলো দেখতেই কিন্তু আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির গাছ দেখতেই বোঝা যাচ্ছে। মানে গাছগুলো সুস্থ সবল সুন্দর। এবং আপনারা যদি দেখেন পাতাগুলো, দেখেন কত সুন্দর ছকছকা পাতা। আসলে আপনারা অনেকেই আমার কাছে বলেন যে ভাই আপনাদের নার্সারিতে এত সুন্দর সুন্দর গাছ, কিন্তু আমরা কেন করতে পারি না। একটু পরিচর্যা করতে হবে, একটু কেমিক্যাল ইউজ করলেই কিন্তু আপনারা এরকম পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খিসা পাতামের চারা গাছ। দেখেন গাছটার কি কোয়ালিটি। এমনিতেই কিন্তু ডালপালা আছে দুই চার ছয় আট, দুই চার ছয় আট দশটার মতো। এবং এই গাছগুলো থেকে কিন্তু আবারও কুশি আসতেছে। এই গাছগুলো থেকেই কিন্তু আপনারা লাগালে এই যে আরো যে দশটা পাঁচটা করে কুশি আসবে, আসার পর কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশটা ডাল হবে। এবং এই গাছগুলো থেকেই কিন্তু আপনারা আগামীতে মোটামুটি আকারে দশ পনেরো কেজি ফলন পাবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে হোম ডেলিভারি সহ, এমনকি আপনারা বাসায় বসে থেকে কিন্তু এই চারা গাছগুলো পাবেন। আমাদের কাছে আপনারা ছাদ বাগান, মাঠ বাগান যারা বাগান করতে চাচ্ছেন তারাও কিন্তু এই গাছগুলো নিতে পারেন। আমাদের কাছ থেকে গাছ নিলে আপনাদের সুবিধা হলো আপনারা গাছগুলো পাবেন সুস্থ সবল, সুস্থ সবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, গোড়ার দিকে মোটা এবং উপর দিকে ঝোপালো। আর এই চারা গাছগুলো লাগালে চারা গাছগুলো মরার কোনো সম্ভাবনাই নাই। এই যে দেখেন একটা ছয় ইঞ্চি টবের একটা হচ্ছে ফোর কেজি আমের চারা গাছ। দেখেন গাছটা কিরকম ঝোপালো এখনই। গাছের কোয়ালিটি আপনারা যেটাই বলেন না কেন, আমাদের মতো কোয়ালিটি আসলে দেওয়া খুবই মুশকিল। আমাদের নার্সারিতে যে গাছটাই দেখবেন প্রত্যেকটা গাছ কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এটার কিন্তু ফ্লাশ মারছে, অর্থাৎ কুশি ছাড়া হয়ে গেছে। দেখেন এখন কিরকম ঝোপালো হয়েছে গাছটা। আমেরিকান রেড পালমা আমের চারা গাছ এটা। এই যে দেখেন কিরকম ঝোপালো। আপনারা এই গাছটাই যদি একটা পুকুর পাড়ে বা বাড়ির সামনে লাগান, সামনে বছর কিন্তু থোকায় থোকায় আম আসবে এবং দেখতেও যেরকম সুন্দর লাগবে, আপনাদের কিন্তু আমের চাহিদাটাও পূরণ হবে।
আমাদের নিজস্ব নার্সারি থেকে এই চারা গাছগুলো দেওয়ার কারণে আমরা কিন্তু খুবই সীমিত মূল্যে এই চারা গাছগুলো দিতে পারতেছি। আপনারা কিন্তু আমাদের থেকে নিলে খুবই সীমিত মূল্যে পাবেন। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের দেখেন কিভাবে পুনিং করা, সময় মতো পুনিং, মানে শীতের শেষে গরমের শুরুতেই কিন্তু আমরা পুনিং করে দিছি এবং গাছগুলো থেকে কিন্তু ডালপালা কুশি বের হচ্ছে। আপনাদের যে কোনো পরামর্শের জন্য, যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা লম্বা চারা গাছ খোঁজেন, লম্বা অর্থাৎ চার থেকে পাঁচ ফিট ওপর থেকে ডালপালা শুরু এবং ওপর দিকে হবে ঝোপালো, তাদের জন্য করা আছে এই চারা গাছগুলো। যাদের গরু ছাগল ভয় আছে যে গরু ছাগল খাটো থাকলে আগা খেয়ে ফেলবে, গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাদের জন্য এই গাছগুলো করা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন প্রায় সাত আট ফিট লম্বা, এই গাছগুলো কিন্তু আমরা খুবই সীমিত মূল্যে দিয়ে থাকি আপনাদের কাছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের যে গাছটাই দেখেন না কেন খুবই ঝোপালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আসলে গাছগুলো কেমন হবে। নার্সারিতে প্রায় পাঁচ সাত হাজার চারা আছে, সবগুলো গাছ তো আর এক এক করে দেখানো সম্ভব না। অবশ্যই আপনাদের যে জাতটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা যাতে জাতটা দেখে এবং ভিডিও কলের মাধ্যমে গাছ দেখেও কিন্তু ক্রয় করতে পারবেন। আসলে ভিডিও কলে দেখার মতো কোনো অপশনই নাই। আমাদের যে গাছটাই দেখবেন প্রত্যেকটা গাছ এরকম ঝোপালো এবং এরকম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারতেছেন, যার কারণে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করুন। পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।